রয়েছে। দেখতেই পাচ্ছ ঘেমে গেছি, বিশাল কাজ করে। কাস্টমাইজ হবে ফুচকাটা।
সবই এই যে অনেক রকম পাই না।
আচ্ছা ফুচকা খাবো,
ওই তো তোকেই দেখাচ্ছি আবার।
এগুলো ছোটবেলায় খেতাম। যার যার আচ্ছা এটা স্পেশাল হচ্ছে বস। দেবে দু নাম্বার, তিন নাম্বার। ফুচকা খাওয়ার পরে জল কমপ্লিমেন্টারি।
হ্যাঁ পেঁয়াজ পড়ে যাচ্ছে তো।
বন্ধু স্কিলটা দেখো, হাতের মধ্যে পেঁয়াজ কুচি হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। Welcome to my channel the Bong Arabian.
ভালো ভালো সব দিয়ে দাও।
তা সে মাল বেশি করে কিনে আর বিক্রি।
অনেক আছে
আমার বাবা একটা বস্তা এনেছিল, ওটার মধ্যে আমি ময়লা পড়ে আমি ফেলে দিয়েছি ওটা। এখন আমরা এসেছি একটু বাজার করতে, চাল ডাল মশলাপাতি এইসব যা যাবতীয় যা আছে সবকিছু বাজার করতে এসেছি। তন্ময়ের গাড়িটা নিয়ে, তন্ময় আছে।
আচ্ছা, এবারে ক্যাম্পাটা বলো।
চারিদিকে দেখতেই পাচ্ছ, চারিদিকে মোটামুটি সবুজ, সবুজের সমারোহ যেটা বলতে পারো, মানে ব্যাপারটা এনজয় করছি। আর যাওয়ার সময় তোমাদের আমি পুরো জায়গাটা ঘুরে দেখাবো গাড়িতে যাওয়ার সময়। সমস্ত কিছু রেডি করে ভরা হচ্ছে ব্যাগে, সমস্ত মশলা। এটা কি আমাদের জন্য নাকি? আচ্ছা এটা আমাদের।
চালটা কুটো গো।
আচ্ছা চালটা গাড়ি পড়বে না?
না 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 পড়বে না, একটু ঘুরিয়ে দে, একটু ঘুরিয়ে দে। হ্যাঁ তোরম ধর, পড়বে।
ঘুরে দেওয়া করবে না।
আরে আমাকে দেখাবি, তুই দেখো
ওই তো তোকেই দেখাচ্ছি আবার কি তুলছিস?
হ্যাঁ,
দেখা যাচ্ছে তো,
হ্যাঁ রে, আরে তোর লেন্স অন করা আছে।
এখান দিয়ে বেরোবে না তো চালটা ভাই?
না না বেরোবে না ওটা তো,
ওটাতে একটা দড়ি দিয়ে, একটা দড়ি দিতে বলে, দড়িটা দিয়ে বেঁধে দিও।
না না পড়বে না ওটা। হ্যাঁ হ্যাঁ ভিডিও করে।
তেল ফেল যেদিকে আছে রাখছো না, এই সাইডের চালের বস্তাটা চাপিয়ে দিতে হবে যাতে বেশি নাড়াচাড়া না করে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আমি ওদিকে রাখি। এবার চালের বস্তাটা এই সাইডে চাপিয়ে দিই। পুরো পেঁয়াজটা আমাদের
হ্যাঁ
ক্যাম্পাগুলো কখন তুলবে? আগে ক্যাম্পাগুলো তুলে তার উপরে দিলে তবে তো ঠিক হতো।
হ্যাঁ ঠিকই বলেছে।
কেমন তুলবো?
না না, এখানে তুলে দিলে এদিকে সাইডে সাইডে ঢুকিয়ে দেওয়া হবে।
সাইডে জায়গা তুলি?
হ্যাঁ তো হ্যাঁ পেঁয়াজ পড়ে যাচ্ছে তো। যা যা তোল তোল।
হ্যাঁ আর পড়বে না।
এইদিকে ফুটো হয়ে গেছে।
বন্ধুরা আলু, আলু বাঙালির আলু।
এগুলো ঢুকিয়ে রাখতে হবে সাইডে বাঁদিকে।
উপরে তো মনে নিচে
না, এর নিচেই কিছু
হ্যাঁ নিচে এরপর ক্যাম্পাটা নাকি না? হ্যাঁ
নিচে ফাঁকা আছে, ফাঁকা ফাঁকা দেখিয়ে দাও। জমে গেছে, এগুলো তো মানে মুখটা দিয়ে দিলে
ওটা কি হয়েছে? কিচ্ছু হবে না।
সব ভিতরে সব
কিছু করবে না, অনেক মাল কেনা আছে, ওখানে শীত পড়ে যাচ্ছে তো। ওটা দাও, ওটা দাও।
এগুলো ছোটবেলায় খেতাম, এরকম প্যাকিং দেখলাম, ঠিক আছে, তো ওই ছোটবেলার কথা মনে পড়লে বলে এই ক্রিম রোলটা নিলাম। বন্ধুরা সবকিছু তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঘেমে গেছি, বিশাল কাজ করেছি। আর যাবতীয় যা আমাদের অনুষ্ঠানের সামগ্রী, কলা, আলু, পেঁয়াজ, চাল, ডাল, মশলাপাতি সব, আর সাথে এগুলো আমরা এক্সট্রা পেয়েছি। বন্ধ কর, ব্যাস। তো আমরা এগুলো নিয়ে এখন যাবো আর তোমাদের রাস্তাগুলো দেখাতে, মানে প্রকৃতিটা আশপাশটা দেখাতে দেখাতে যাবো। ওকে, যখন লেগেছে তখন কি অবস্থা।
শাপলা না কচু?
হ্যাঁ, এরা তুলে নিয়ে যাচ্ছে দেখ, কচু
এখানে এই জিনিসগুলো ফ্রি, আর আমাদের ওখানে কিনতে হয় পয়সা দিয়ে, তাও ভালো দাম দিয়ে কিনতে হয়, কোনো সস্তা না।
শাপলা।
এই ছেলেগুলি শালা মরে। ওই যে গেল তিনজন একসাথে।
দারুণ লাগছে ভিডিওতে। হ্যাঁ,
ওই ছাতাটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ
ওই ছাতাটার ওখানে দাঁড় করিয়ে একটু এগিয়ে।
এখন আমরা যেতে যেতে একটা ফুচকা স্টল দেখলাম, শুনলাম এখানে নাকি ভালো ফুচকা হয়, তো আমরা নেমে পড়লাম, ট্রাই করবো ফুচকাটা।
দাদা মুড়ি নেওয়া, মুড়ি বানাচ্ছে দাদা।
আচ্ছা, এখানে কি মুড়িতে কি মুড়ি দিয়ে কি বানানো হয়? ঝালমুড়ি?
হ্যাঁ ঝালমুড়ি।
ঝালমুড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঝালমুড়ি একদিন খাওয়া হয়নি।
টক টক লেবু দিয়ে বানানো।
ফুচকা খাবো, ফুচকা খাবো। বন্ধু স্কিলটা দেখো, হাতের মধ্যে পেঁয়াজ কুচি হয়ে যাচ্ছে, হ্যাঁ, কোনো চপিং বোর্ড কিচ্ছু দরকার নেই। সবাই মিলে লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমরাই আছি লাইনে, আর কেউ নেই। ফুচকার মধ্যে কি মাল মশলা যাচ্ছে দেখো, সবাই বাড়িতে কিন্তু বানিয়ে নিও এই কি বলবো সিক্রেট রেসিপিটা। মশলাগুলো সিক্রেট যাচ্ছে, ওগুলো তো জানি না,
হ্যাঁ সিগারেট মশলা।
সিক্রেট মশলা। সে এমন ভাবে ভাবে বললো যেন বিশাল বিশাল কিছু করে দিয়েছে।
দেখো আলুটা সেদ্ধ ফটাফট করে ছাড়ানো হচ্ছে, দেখো প্র্যাকটিস। এগুলো আমার সম্ভবত হোটেল ম্যানেজমেন্টের লোকেরা ফটাফট করে পারবে না।
ফুচকা যাবে বল তোর এতে
কোথায় বলছি এই একটা ছোট অনুষ্ঠান আছে, যাবে? হ্যাঁ
আমার বড় অনুষ্ঠান ছাড়া যায়নি দাদা।
না সেটা ঠিক কথা, পোষাবে না। একটা ছোট অনুষ্ঠান ছিল যদি, আর কি বলবো, বেকার তোমার ব্যবসা নষ্ট করে লাভ আছে একদিনে।
এখানে যেতে
দেখো
আলু এখানে লবণ
এই দেখো বন্ধুরা, লবণ চেক করতে দিচ্ছে। হ্যাঁ এরকম কিন্তু সচরাচর এরকম লবণ চেক করতে দেয় না, এই জিনিসটা কিন্তু ভালো, মানে এটাই হচ্ছে কাস্টমার সার্ভিস। আচ্ছা আলু সেদ্ধ মধ্যে লেবু চিপিয়ে দেওয়া হয়। হ্যাঁ
মজা। ঠান্ডা পেয়েছিস?
এগুলো কোনো সিক্রেট মশলা নাকি না এমনি নর্মাল ভাজা মশলা?
সবই এই যে অনেক রকম পাই না, একরকম
আচ্ছা ঝুড়ি ভাজা, এই ঝুড়ি ভাজাটা আমি প্রথমবার দেখলাম ফুচকার মধ্যে ইউজ করা হচ্ছে।
এটাই বাদাম পাবে না।
না বাদামটা তো আমি জানি না, আমার তো ফুচকা খাবো ফুচকা খাবো ফুচকা খাবো ফুচকা খাবো। আগে শাল পাতার হতো, এখন কাগজের হচ্ছে। নে নে ধর,
হ্যাঁ আলু দেবো।
শাল পাতার চল প্রায় উঠেই গেছে, যেহেতু এদিকটা একটুখানি গ্রাম আপাতত। তো আমার দেখে বেশ ভালো লাগছে যে এই শাল পাতা ব্যাপারটা এখানে এখনো অবধি আছে, খুব সুন্দর লাগছে কিন্তু ব্যাপারটা। হ্যাঁ কতদিন পরে শালপাতায় টেস্টের হয়তো কোনো ডিফারেন্স নেই, বাট শালপাতা ব্যাপারটা একটা কি বলবো, আমাদের কাছে একটা ইমোশন বা কিছু একটা পুরানো।
তুমি এদিকে আসো।
আমি আমি এই পাতাটা দিয়ে খাবো।
হালকা
এই দেখো আবার জলের স্যাম্পল চেক করতে দেওয়া হচ্ছে, দেখেছো? যেরকম যা লাগবে কাস্টমাইজ, কাস্টমাইজ হবে ফুচকাটা। এখানে ফুচকা কাস্টমাইজ করা হয়। কি কি নাম দোকানের?
হুম বাচ্চা রাখি
বাচ্চা রাকিব ফুচকা স্টল। আচ্ছা বাচ্চা রাকিবের ফুচকার দোকান। এইটা জায়গাটা কোথায় রে? আমগাছিয়া, আমগাছিয়া জোড়া বলে।
আমি কাছে জোড়া পড়ে
যদি এই রাস্তা দিয়ে যাও তোমরা, আমরা আমার যারা দর্শক তাদের একটু দূরে দূরেই থাকো, যদি এই রাস্তা থেকে যাও অবশ্যই এখানে দাঁড়িয়ে কিন্তু ফুচকা খেও। এখানে কাস্টমাইজ করে দেবে ফুচকা, টক ঝাল মিষ্টি যার যেরকম জিভের স্বাদ সেই অনুযায়ী বানিয়ে দেবে। ফুচকা দেওয়া স্টার্ট হয়ে গেছে, ফুচকা কম্পিটিশন, দেখি কে কটা ফুচকা খায়। দেখি আমি একটা খাই ফুচকা, আমাকে খাই দিচ্ছে। হুম ফুচকাটা কম রে না না
ঝাল দিইনি তো,
ঝাল ঠিক আছে কিন্তু, বেশি ঝাল কেন।
দিয়ে দেবো।
খাও তুমি খাও। আবার ফুচকা সার্ভিং এর মাঝখানে আবার কিছু টেস্টের পরিবর্তনের জন্য আলুতে আবার একটু লেবু দেওয়া হলো। সবই রিকোয়ারমেন্ট যার যার। আচ্ছা, এটা স্পেশাল হচ্ছে বস, এই স্পেশাল ফুচকাটা দেখে নাও বন্ধুরা। হ্যাঁ, এই দেখো কি কি যাচ্ছে ওপরে। যে কোনো ফুচকার দোকানে আমাদের কলকাতায় এরকম করা হয়, বাট এটা এখানে ফুচকাটা সত্যিই ভালো। সাথে ঝুড়ি ভাজা, এই হাতে হাতে সবার দিয়ে দেবে। দু নাম্বার, তিন নাম্বার।
টক জল দেবো? নর্মাল না গাঢ় জলটা দেবো?
আচ্ছা,
নর্মাল দেবো।
ফুচকা খাওয়ার পরে জল কমপ্লিমেন্টারি। এখন আর এই ব্যাপারগুলো কিন্তু অতটা আমাদের দিকে আর নেই, সব চলে গেছে। কদিন পর শালপাতা হাতে ধরেছি, মানে কি বলবো, ভাষায় বলে বোঝানো যাবে না।
কাবাব খেয়ে দেখ, পঞ্চাশ টাকা খেতে পারিস না।
ফটাফট করে মারবো। হম হম তোমায় দেবো না একদম। আহ
পঞ্চাশটা খেতে পারবে?
দেবো
ভালো, হালকা হালকা
খাচ্ছি।
কটা গো এখানে?
তা তুমি এমনি কোনো বিয়ে বাড়ি ফিয়ে বাড়িতেও যাও?
বড় বড়
বড় হয়ে যায়।
এরকম চার্জ নাও তুমি? এটা ফুচকা হিসেবে, মানে এরকম হিসাবটা করো। মানে তোমার
হ্যাঁ, লোক হিসেবে নাকি চারশো লোক হলো।
হ্যাঁ চারশো পাঁচশো লোক হলো তখন, আর একশো দেড়শো দুশো লোকে যায় না।
স্পেশাল ফুচকা আমার জন্য।
কি হ্যাঁ, যাচ্ছে দেখ কিরকম।
দাদা এটা কি? দাদা এটা কি করছেন?
ঝুড়ি ভাজা মশলা সব দিলাম।
দাদা এটা কি দিচ্ছেন? এই হচ্ছে স্পেশাল, মুখে পুড়ে দিই। আমি বড়
কত হলো?
খুব ভালো হয়েছে। বন্ধুরা কুড়ি টাকা চুরমুরও নিয়ে নেবো। এই চুরমুরটা বানানোর প্রসেস চলছে, দেখাবো তোমাদের। এটা এই গন্ধরাজ লেবু নাকি?
হুম হুম, এটা কম যায় না। এই চুমুর
এইবারে হচ্ছে আসল জিনিস, ভাঙবে কড়মড় করে একদম।
এটা পাপড়ি দাও না, একদম পুরোটাই দিবি। চেঞ্জ করলাম, সব নেই, হাতে যেটা উঠেছে সেটা দিয়ে দিয়েছি আমি।
এই হচ্ছে চুরমুর, চুরমুরটা চুরমুরটা আচ্ছা শাল পাতাটা ওই ঠোঙায় ঢোকাবে। এটাই হচ্ছে আমাদের ট্র্যাডিশন ফুচকার। এখন সব জায়গায় প্লাস্টিক চলে এসেছে।
তুমি খাবো কোথায়? এদিকে খাবো? হুম, আমার এখানেই ভিতরে
তাহলে
বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে এই- এদিকের এলাকাতেই নেবে, বাইরে যাই না আমি।
তোমার নাম, তোমার নামটা বলে ভুলে গেলাম, রাকিব।
রাখি।
আচ্ছা, রাকিব ভাইয়ের ফুচকার দোকান আমগাছিয়ায়, চলে আসবে সবাই। Thank you.
কেউ দিস.
চুরমুরের জন্য এইভাবে তেঁতুলটা একটু মানে জলটা ঘন করতে হয়, টকটা তেঁতুলটা যেন চটকে গাঢ় জলটা ওর মধ্যে দেওয়া হবে। না, আমি খাবো না।